আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ইন্টারনেট বন্ধ করে দেশজুড়ে গণহত্যা চালিয়েছে সরকার, বলছে এবি পার্টি। চলমান আন্দোলন দমাতে সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রলীগকে দিয়ে ইন্টারনেট বন্ধ করে দেশজুড়ে যে গণহত্যা চালিয়েছে তা পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানিয়েছে। এখন সংগঠিত হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা এবং বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করতেই সরকার নানা রকম মিথ্যা গল্প সাজানোর চেষ্টা করছে বলে দাবি করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির আহ্বায়ক এফ এম সুলাইমান চৌধুরী এবং সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু। এরপর জানিয়ে দিব, বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে সাড়া দিল আরও পঁচিশ রাজনৈতিক দল। জানিয়ে দিব, রিমান্ডে নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো নির্যাতন করা হচ্ছে বিএনপি সহ বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা আন্দোলনকে কেন্দ্র করে এখন পর্যন্ত বিএনপির নয় হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে বলে দাবি করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের চোখ হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে। সাবেক এমপি মন্ত্রী সহ বিএনপির সিনিয়র অনেক নেতৃত্ববৃন্দ অসুস্থ হওয়া সত্ত্বেও তাদের নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো পাঁচ থেকে সাত দিন করে সরকারের নির্লজ্জ ছায়ায় রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে। এদিকে ওবায়দুল কাদেরের বক্তব্য ভিত্তিহীন বলছে জামাত ইসলাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সেনাবাহিনী কোনো গুলি করেনি, অথচ ওবায়দুল কাদেরের এ দাবি ভিত্তিহীন। সেনাবাহিনী প্রকাশ্যে সাধারণ ছাত্র জনতার উপর গুলি করেছে। এদিকে কোটা আন্দোলন সারা দেশে গ্রেপ্তার আরও চারশো সাঁইত্রিশ জন। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে পুলিশের উপর হামলা, সহিংসতা এবং নাশকতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানায় আরও দুইশো আঠাশ জনকে গ্রেপ্তার করেছে আজ পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এবং সর্বশেষ জানিয়ে দিব, মৃত্যুর সংখ্যা ধামাচাপা দিতে তালিকা প্রকাশ করা হচ্ছে না, অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা সংস্কার আন্দোলনে মৃতের সংখ্যা ধামাচাপা দিতে সরকার এখনও তালিকা প্রকাশ করছে না বলে অভিযোগ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিভিন্ন সূত্রে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি হতাহতের সংখ্যা অনেক লম্বা হবে, হাজার খানেক হতে পারে, কিন্তু সরকার এই বিষয়টি এখনও প্রকাশ্যে আনছে না, কারণ এত লম্বা সংখ্যক লোক হতাহতের ঘটনা সারা বিশ্বের কাছে সরকার দোষী হিসেবে প্রমাণিত হতে পারে। এই ভয়ে সরকার এই মৃতের সংখ্যা এখনও সামনে আনছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন স্থান বা কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দেশজুড়ে গণহত্যা চালিয়েছে সরকার, বলছে এবি পার্টি। চলমান গণ আন্দোলন দমাতে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ছাত্রলীগকে দিয়ে ইন্টারনেট বন্ধ করে দেশজুড়ে যে গণহত্যা চালিয়েছে তা পাকিস্তানি দখলদার বাহিনীর চেয়েও ভয়াবহ হার মানিয়েছে। এমন সংগঠিত হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা এবং বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করতে সরকার নানা রকম মিথ্যা গল্প সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে দাবি করেছেন এবি পার্টির আহ্বায়ক এফ এম সুলাইমান চৌধুরী এবং সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। তারা বলেছেন, ইতিমধ্যেই আন্দোলনরত ছাত্র সমাজ এবং বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে সারা দেশে প্রায় নয় হাজারের বেশি নেতাকর্মীকে নিরীহ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে ডিবি অফিসে তুলে এনে নির্যাতন করা হয়েছে। বিভিন্ন জায়গায় অসংখ্য ছাত্র জনতার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে অনবরত হয়রানি চালানো হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূরসহ রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হচ্ছে বিএনপির অসংখ্য বড় বড় নেতাদের। সাধারণ ছাত্র জনতাকে আতঙ্কিত করতে রাতের আধারে ব্লক রেইড দিয়ে গণগ্রেপ্তার চালানো হচ্ছে, যেখান থেকে রেহাই পাচ্ছে না নারী, পুরুষ, কিশোর, শিশুসহ কেউই। নেতারা দেশব্যাপী হয়রানির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে সরকারের উদ্দেশ্য করে বলেন, গণহত্যা কিংবা গণগ্রেপ্তার কোনো কিছু করে স্বৈরাচার সরকারের শেষ রক্ষা কখনো হয়নি, হবেও না। জনগণের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ টিকতে পারেনি, আপনিও টিকতে পারবেন না। তারা সরকারকে বলেন, হত্যাকাণ্ডের দায় নিয়ে নিজে পদত্যাগ করুন, জনগণ আর আপনাকে ক্ষমতায় দেখতে চায় না। নেতারা হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা উদ্ঘাটন এবং ন্যায় বিচারের স্বার্থে জাতিসংঘের অধীনে তদন্ত দাবি করেছেন। বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে সাড়া দিল আরও পঁচিশ দল। বিএনপি ডাকা জাতীয় ঐক্যের আহ্বানে সমর্থন এবং সাধুবাদ জানিয়েছে আরও অন্তত পঁচিশটি রাজনৈতিক দল। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে সমর্থনের কথা জানায় দলগুলো। এর মধ্যে রয়েছে বারো দলীয় জোটে থাকা দলগুলো, জাতীয়তাবাদী সমমনা জোটে থাকা এগারোটি দল, Bangladesh লেবার পার্টি এবং জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। এর আগে শনিবারে কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদের লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপি বিএনপির জাতীয় ঐক্যকে সমর্থন জানায়। সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী সব রাজনৈতিক দলকে এক ছাতার নিচে আনা লক্ষ্যে শুক্রবার জাতীয় ঐক্যের আহ্বান জানায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঐক্য, একত্রতা এবং সংহতি প্রকাশ করেছে বারো দলীয় জোটের প্রধান এবং জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার।
রিমান্ডে নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো নির্যাতন করা হচ্ছে নেতাকর্মীদের। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন পর্যায়ে বিএনপির নয় হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নেতাকর্মীদের হাত পা এবং চোখ বেঁধে তারপর শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করছে। সাবেক এমপি মন্ত্রী সহ বিএনপির সিনিয়র অনেক নেতৃত্ববৃন্দ অসুস্থ থাকা সত্ত্বেও অবৈধ সরকার তাদের নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো পাঁচ থেকে সাত দিন ধরে রিমান্ডে নির্যাতন করছে। রোববার আটাশে জুলাই বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব কথা বলেন মির্জা ফখরুল। গ্রেপ্তারকৃত সাবেক এমপি মন্ত্রীসহ বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দ অসুস্থ হওয়া সত্ত্বেও তাদের নিষিদ্ধ সন্ত্রাসীদের মতো পাঁচ থেকে সাত দিন করে রিমান্ডে নিয়ে নির্যাতন করা হচ্ছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সুলতান সালাউদ্দিন টুকু, সাইফুল আলম নীরব, আমিনুল হক, রফিকুল আলম মজনু সহ অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার এবং রিমান্ডে নিয়ে নির্যাতন করে নির্মমভাবে চোখ এবং হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের নিরন্তর চেষ্টা চলছে। মির্জা ফখরুল বলেন, আদালতকে অবহিত করার পরেও আদালত সরকার প্রধানের ইশারায় তাদের রিমান্ডে অব্যাহত রেখেছে। তাদের শারীরিক সুস্থতা নিয়ে দেশবাসী শঙ্কিত। তাদের উপর চলমান নির্যাতন অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে এর দায় সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরই নিতে হবে। ওবায়দুল কাদেরের বক্তব্য ভিত্তিহীন জামাত ইসলাম। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের জামাত ইসলামের বিরুদ্ধে ভিত্তিহীন এবং মিথ্যা ও কাল্পনিক বক্তব্য দিয়েছেন দাবি করে তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। সাতাশে জুলাই এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছাব্বিশে জুলাই আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে bangladesh জামাত ইসলামের বিরুদ্ধে যেসব ভিত্তিহীন এবং মিথ্যা কাল্পনিক বক্তব্য দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি ওবায়দুল কাদেরের ভিত্তিহীন এবং মিথ্যা বক্তব্যের জবাব জানাতে চাই যে বর্তমানে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন চলছে তা একান্তই ছাত্র সমাজের আন্দোলন। ছাত্র সমাজের আন্দোলনের প্রতি গোটা জাতির সমর্থন রয়েছে। তবে আইনশৃঙ্খলা ভঙ্গের ক্ষেত্রে জামাত ইসলামের কোনো নেতাকর্মী জড়িত নেই। এ সময় তিনি বলেন, ছাত্র সমাজের শান্তিপূর্ণ আন্দোলন দমনের জন্য সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে আগ্নেয়াস্ত্র দিয়ে রাস্তায় নামিয়ে নিরস্ত্র ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর গুলি, লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ করে কোমলমতি শিক্ষার্থীদের হত্যা, আহত এবং গ্রেপ্তার করে সহিংসতা সৃষ্টি করেছে। সরকার সারা দেশে কারফিউ জারি করে আন্দোলনকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছিল। গত চোদ্দই জুলাই থেকে দেশে যেসব ঘটনা ঘটেছে তার সম্পূর্ণ দায় দায়িত্ব আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার এবং তাদের দলীয় সন্ত্রাসী ক্যাডার বাহিনীর।
মৃত্যুর সংখ্যা ধামাচাপা দিতে সরকার এখনও মৃতের সংখ্যা তালিকা প্রকাশ করছে না, বলছেন মির্জা ফখরুল। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব ও ছাত্রলীগ দিয়ে যেভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের হত্যা করেছে সরকার, কোটা সংস্কার আন্দোলনে মৃতের সংখ্যা ধামাচাপা দিতে সরকার তালিকা প্রকাশ করছে না বলে অভিযোগ করেছেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, বিভিন্ন সূত্র ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি হত্যার সংখ্যা অনেক লম্বা হবে, হাজার খানেক। সরকারের পক্ষ থেকে দুষ্কৃতকারীদের দ্বারা ক্ষতিগ্রস্ত সরকারি স্থাপনাগুলোর বর্ণনা দেওয়া হচ্ছে, অথচ কোটাবিরোধী আন্দোলনে মৃতের তালিকা এখনও প্রকাশ করা হয়নি। একজন মানুষের জীবন থেকে কিভাবে স্থাপনার মূল্য বেশি, এই সরকারের ভাবমূর্তি দেখলে সেটাই প্রকাশিত হয়। ধামাচাপা দেওয়ার জন্যই মৃতের তালিকা প্রকাশ করা হচ্ছে না। এছাড়াও সারা দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কোমলমতি শিক্ষার্থীদের এবং সাধারণ মানুষকে গ্রেপ্তার বাণিজ্য অব্যাহত রাখা হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা নির্লজ্জভাবে এসব করছে। এক পাঠানো বিবৃতিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন।